সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এত চির অমলান ছিল মুকুতের দান, এ যে মহাবাণী খুদারি কালামে পাক। এত চির অমলান ছিল মুকুতের দান, এ যে মহাবাণী খুদারি কালামে পাক। এই দুনিয়া সেই দুনিয়া, এই দুনিয়া সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণীর সকলের নয় শুধু মমিনের, যারাই চলো বেমেনে ফল পাবে কোরআনের। এ বাণীর সকলের নয় শুধু মমিনের, যারাই চলো বেমেনে ফল পাবে কোরআনের। ঘরে ভালো কি বারাসকে ভালো, ঘরে ভালো কি বারাসকে ভালো, অশান্তি দূর করে শান্তি আনে। এনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এত চির অমলান ছিল মুকুতের দান, এ যে মহাবাণী খুদারি কালামে পাক। এত চির অমলান ছিল মুকুতের দান, এ যে মহাবাণী খুদারি কালামে পাক। এই দুনিয়া সেই দুনিয়া, এই দুনিয়া সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণীর সকলের নয় শুধু মমিনের, যারাই চলো বেমেনে ফল পাবে কোরআনের। এ বাণীর সকলের নয় শুধু মমিনের, ছাড়াই চলো বেমেনে ফল পাবে কোরআনের। ঘরে ভালো কি বারাসকে ভালো, ঘরে ভালো কি বারাসকে ভালো, অশান্তি দূর করে শান্তি আনে। এনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।